Good morning, welcome to back my mini blog. জানি না কি বলতে হয়, বললাম। তো দেখো আমি কিন্তু সকাল সকাল উঠে পড়েছি। সকাল নাকি এখন কিন্তু নটা বাজে, তার জন্য কিন্তু এখন উঠে কিন্তু পুচকু কিন্তু উঠিনি, এদিকে বরবাবু উঠে ডেকে দিয়েছে। আর যা ঠান্ডা যা পড়েছে, উঠতে তো একটুও ইচ্ছা হচ্ছে না, তাই কিন্তু বরের কানপট্টিটা নিয়ে নিলাম আমি। কানে ঢাকা ছিল সেটা কিন্তু আমি নিয়ে ঢেকে দিয়েছি। এদিকে বিছানাটা তুলে নিচ্ছিলাম, নিয়ে ঝাড়টা দিয়ে মুখ টুক ধুয়ে কিন্তু বরবাবুর ধারে এসে কিন্তু বরবাবু আমাকে রাগিয়ে দিয়েছে, সেরকম মারও খাচ্ছি, কেমন লাগে মজাটা, মারও দিয়েছি খানিকটা। আমার সঙ্গে যে করবে তার তো মারবই না। তারপর কিন্তু মারপিট করতে করতে এখানে বরবাবুর মাথা ব্যথা করছে মারপিট করার জ্বালাই, তাই কিন্তু একটু বরবাবুর মাথায় তেল দেওয়ার জন্য তেলটা নিচ্ছিলাম, কিন্তু তেল তো টাইট হয়ে গেছে, এখন শীতকালে নারকেল তেল তো টাইট হয়ে গেছে, সেই কারণে কিন্তু মাথায় একটু তেলটা চেপে চেপে বের করে কিন্তু মাথায় তেলটা দিয়ে দিচ্ছিলাম। আর এদিকে পুচকু কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে, ও পড়তে চুপচাপ কিন্তু নেই। পুচকু আর আমি কিন্তু দুজনে মিলেই কিন্তু চিল্লাচ্ছিলাম, আর উনি বাবু কিন্তু কথা বলতে বলতে লাস্টে সহ্য না করতে পেরে ওপরে চলে গেছিলো, আবার চলে এসছে। তারপরে এখানে পুচকু গানের সঙ্গে কিন্তু নাচ করছিল। তারপরে টাইম হয়ে গেছে পড়তে যাবে, সেই কারণে কিন্তু পড়তে চলে গেছে, গুছিয়ে গেছে। এদিকে আমি কিন্তু স্নান করছিলাম দুপুরবেলা। স্নান করার আগে সেই মনে ছিল না যে পায়ে পট্টিটা খুলতে হবে, তারপরে কিন্তু স্নান করার আগে পট্টিটা কিন্তু খুলছিলাম। এত লাগছিল পট্টিটা খোলার সময়, ব্যথা তো কিছুই হলো না, আরও বেকার পট্টিটা মারার পরে কিন্তু কষ্টটা আরও বেশিই হলো তুলতে গিয়ে, এত জ্বালা করছিল, প্রচুর পরিমাণে কিন্তু জ্বালা করছিল। আর এখানে দেখো পট্টিটার অবস্থা কি হয়ে গেছে, কাটা জায়গাটা তো আরোই খারাপ হয়ে গেছে পট্টি মারার পরে। তারপরে এখানে কি করব, কিছু তো করার নেই, সাদা হয়ে গেছে। এখন দেখি সাবান দিয়ে যদি ঘষে ঘষে তোলা যায়। তারপরে স্নান দান করে এসে কিন্তু এখানে গায়ে কিন্তু তেল মাখছিলাম। শীতকালে তেল না মাখলে তেল গা তো পুরো সাদা জংলির মতো হয়ে থাকবে, আর সেটা তো আমার পছন্দ না, টান টান ধরবে। ওই কারণে কিন্তু তেল টেল মেখে আর দিদিদের বাড়ি একটু পুজো দিচ্ছিলাম। দিদিও পারছিল না, দিদির শাশুড়িও তো স্কুলে গেছিলো, সেই কারণে কিন্তু আমি পুজোটা দিচ্ছিলাম পুচকু আর আমি পুচকু বলে বলে দিচ্ছিলাম আর আমি দিচ্ছিলাম। এখানে গো পুজো দেওয়ার পরে কিন্তু ঘরে চলে এসেছি। কিন্তু ঘরে এসে দেখি দুজনে মিলে মারপিট করছিল, করতে করতে এখন কিন্তু ভাগ্নি কিন্তু কান্না শুরু করে দিয়েছে, মামা তাই কিন্তু চুপ করাচ্ছিল, কিন্তু পুচকু তো চুপ করবে না, ওর নাকি মাথা ফেটে গেছে, তাই সেই কারণে আর চুপ করিনি। তারপরে কিন্তু পুচকু খাবার নিয়ে
তারপরে কিন্তু খাবারটা রেখে দিল আমার কাছে, যেন মামা না খেয়ে নেয় সেই কারণে। তারপরে এই ব্যথা জায়গাটা একটু মলম দিয়ে দিচ্ছিলাম, দিদি মলম দিয়ে দিল, তাই কিন্তু মলমটা দিয়ে দিলাম। তারপরে এখানে পুচকু কিন্তু সেই খাবারটা খাচ্ছিল আর বলছিল মামি তুমি খাবে? আমি বলছি দাও খাই। তাই আবার কিন্তু তোমাদেরকেও বন্ধুরা দিচ্ছিল খাবার। এদিকে মামাকে তো ওর পেছনে লেগেই রয়েছে।
মামা যতক্ষণ থাকবে ততক্ষণ ভাগ্নির পেছনে লেগেই যাবে, লেগেই যাবে। তারপরে এখানে আমি কিন্তু বিকালবেলায় এখানে একটু ঘুরতে বেরিয়েছিলাম, যে বাচ্চারা ওখানে খেলা করছে তার জন্য কিন্তু ঘুরতে বেরিয়েছিলাম। বড় দেখলাম চলে আসলো, বর আমার পেছন পেছন। তারপরে এখানে ছাদে উঠেছিলাম, ছাদে ওঠার পরেই সবাই মিলে খেলা করছিল, তাই কিন্তু ছাদে উঠে দেখছিলাম ওরা কী খেলা করছে। তারপরে কিন্তু ছাদ থেকে নেমে গেলাম, বড়বাবু ডাকছিল বলে এখানে এসে দেখি বড়বাবু বাইক মোছামুছি করছে, অনেকটাই ধুলো পড়ে গেছে, সেই কারণে কিন্তু বাইক মোছা শুরু করে দিয়েছে। আর আমি বলছি বাইক মোছার কী দরকার, মোছার দরকার নেই, সরাসরি খালে একটা খাল আছে লম্বা পচা খাল, সেখানে কিন্তু দিয়ে দিলেই হয়ে গেল, ধুয়ে একেবারে উঠে যাবে। তা বলছে টাকার না, এটা পয়সার বাইক তো, ওই জন্য একটু মায়া লাগছিল বরের, সেই কারণে বরের বাইক বরই ধুক। আবার বর যখন চলে যাবে তখন আমি না হয় বরের বদলে বাইকটা যত্ন নেব। তারপরে কিন্তু অনেক দিন পরে কিন্তু খেলাটা খেলছিলাম, কক ব্যাট খেলছিলাম। এখানে বর আর তারপরে ওই বোনটা খেলছিল, আমি আর বোনটাও খেলছিলাম, আমি আউট হয়ে গেলাম। তারপরে তো বর খেলছিল, আর দুজনে মিলে খেলছিলাম, বর আর আমি। খেলতে গেলে কিন্তু অনেকটাই মানে সময় কাটাচ্ছিলাম, সময় কাটছিল না বলে কিন্তু খেলা করেই সময়টা কাটাচ্ছিলাম। সময় না কাটলে আর যা হয়, বাড়িতে থাকলে তো এটা ওটা। আর এদিকে দেখো ব্যাট তো নিয়ে নিয়েছে পুচকু, তার জন্য কিন্তু বর কিন্তু জুতো দিয়ে খেলা শুরু করে দিয়েছে। এবার পা থেকে জুতো খুলে কিন্তু কক ব্যাট খেলা শুরু হয়ে গেছে। জুতো দিয়ে তোমরা কারা কারা খেলেছো তোমরা একটু কমেন্ট করে জানিও। আর এখানে কিন্তু বর কিন্তু জুতো দিয়ে খেলতে খেলতে পুচকু তারপরে কিন্তু ব্যাটটা দেওয়ার পরে ব্যাটের সাথেই খেলছিল, জুতো দিয়ে আর খেলেনি। ট্যালেন্ট আছে বলতে হবে বরটার। কিন্তু খেলা করার পরে কিন্তু এখানে রাত হয়ে গেছে, ওই জন্য কিন্তু এখন ঘরে চলে যাচ্ছিলাম। অনেকটাই রাত হয়ে গেছে, সেই কারণে কিন্তু ঘরে চলে যাচ্ছিলাম, কেউ নেই বাইরে, তার জন্য এদিকে বড় কিন্তু বাইকটা তুলে দিচ্ছিল ভেতরে। বাইকটা তুলতে তুলতে এমন একটা ঘটনা ঘটে গেল, বাইকের কি একটা কি ভেঙে গেল কে জানে, বরই জানে ওই নামটা। তারপর কিন্তু ঘরে এসে সন্ধ্যাবেলা কিন্তু দিদি একটা টিফিন দিল, মুড়ি চপ মাখা। তারপরে হচ্ছে মুড়ি চপ খেতে খেতে কিন্তু লুডো খেলছিলাম। লুডো খেলার পর পরই আবার খাওয়ার সঙ্গে সঙ্গে আবার দেখি মোমো নিয়ে চলে এসছে দাদা। জামাইবু কিন্তু মোমো নিয়ে চলে এসছে, বড় জামাইবু। তাই মুড়ি, মশলা মুড়ি আর এদিকে মোমো, সেই খাওয়া একেবারে। এত খেলে না পেটটা না আবার ফেটে বেরিয়ে যায় সব কিছু, তার জন্য কিন্তু কম করেই খাচ্ছিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সঙ্গে। Tata, bye.